এই যে কত বড় রুটি দেখো, এই এত বড় রুটি বেলে বেলে আমি অনেকগুলো একসঙ্গে পিঠা তৈরি করছি। তো কে কে আমাদের মতো এইভাবে পিঠা তৈরি করো, দেখো একা একাই তৈরি করছি, ওই জন্য একসঙ্গে কতগুলো করে নিচ্ছি দেখো। তো আজকে বানাবো হচ্ছে ভাজা পিঠা। এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম রস পিঠা বানিয়েছিলাম অল্প করে, তো আজকে বানাবো হচ্ছে ভাজা পিঠা। হ্যাঁ, এর আগে এই যে এতগুলো তৈরি করেছি হচ্ছে তোমার আলুর পিঠা। ডালের পিঠা খাই না, ওই জন্যে যে সিঙ্গারার মধ্যে যে তরকারি থাকে ওইভাবে একটু তরকারিটা রান্না করে নিয়ে তোমার আলুর পিঠা আর হচ্ছে মানে ওটা আলাদা ঘরে রেখে এসেছি। আর এইগুলো হচ্ছে নারকেলের পিঠা। তো নারকেলের পিঠাটাই বেশি বানাচ্ছি, ওটা একটু অল্প বানিয়েছি, যেহেতু সবাই নারকেলের পিঠাটাই পছন্দ করে আমাদের বাড়ির, নারকেলের চাচির পিঠা, বুঝেছ? তো দেখো একসঙ্গে কতগুলো যা, এখানে আবার কেটে দুই ভাগ হয়ে গেল। এবার কোন দিকটা কিভাবে করব দেখা যাক। তো কে কে এইভাবে পিঠা তৈরি করো একটু জানিও। এই যে দেখো, এইটাই শুধু বেসাইজ হয়ে গেল। এই যে এটাইটাই থাক, একটাই একটাই এ হোক, এটার সঙ্গে জোড়া লাগিয়ে দিলাম। দেখো কটা পিঠা হয়েছে দেখো একসঙ্গে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা একসঙ্গে হয়েছে, ঠিক আছে? তো চলো কীভাবে পিঠাগুলো তৈরি করলাম দেখো। চাচিটা তো আগেই তৈরি করে নিয়েছি চিনি দিয়ে, নারকেলের চাচি এটা। গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, দিয়ে চিনি দিয়ে তৈরি করেছি। খেজুরের গুড়ের তৈরি করতাম, কিন্তু খেজুরের গুড়টা ছিল না, ওই জন্য চিনি দিয়েই করলাম। তোমার রস পিঠেটা কী বলো তো, রস পিঠেটা বেশি ভালো লাগে খেজুরের গুড়ের। ভাজা পিঠেটা চিনি দিয়েও চলবে, অসুবিধা নেই। এই যে সবগুলোতে একটু একটু করে পুরটাকে বসিয়ে নিচ্ছি আমি, তারপর মুখগুলো মারবো, বুঝেছ? তা আমার পিঠাগুলো তৈরি একদম শেষের মুখে। এই যে দেখো চাচিও শেষ, একদম চাচিও শেষ, আমার পিঠা তৈরিও শেষ। এই কটা করলেই হয়ে যাবে।
শীতের সময় ভাজা পোড়া পুলি পিঠে বেশ ভালোই লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও। আমাদের বাড়িতেও টুকটাক এইসব জিনিস করে দিলে খুব ভালো, বুঝেছ? একটু একটু জলের হাতটা একটু এ ধারে ধারে দিয়ে দেবো, তাহলে কি বলতো পিঠেটা ভাজার সময় না খুলবে না। অনেক সময় নারকেলের পিঠা কি বলতো ভাজতে গিয়ে না ফেটে বেরিয়ে আসে, কিন্তু এইভাবে মেরে এইভাবে একটু জলের হাতটা দিলে পারে, এই যে তারপরে মুখগুলো মেরে নেব। এই যে একটু হালকা ভেজা হাতটা দিলে পারে না আর এই মুখগুলো খোলার আর ভয় থাকে না। এইবার মেরে নেব সব মুখগুলোকে। এই যে সবগুলো একইভাবে এইভাবে মেরে নেব। এই যে দেখো, তো এই যে সব পিঠা আমার রেডি। এইবার তেলে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। এই যে দেখো, ঠিক আছে, কতগুলো পিঠে হয়েছে, অনেক পিঠা, অনেক। আর এই ময়দাটুকু বেড়েছিল, 3-4খানা রুটি হবে। এই রুটিটাও বেলে নিয়ে এক হাতে বেলে নিয়ে তোমার হচ্ছে এগুলো রুটি ভেজে ফেলবো, অসুবিধা নাই। এই ময়দারে রুটি ভেজে ফেলবো। 3খানা বেড়েছে, 3খানা রুটি হবে, যতটুকু ময়দা বেড়েছে, চাচি ফুরিয়ে গিয়েছে, বুঝেছ? এই যে দুখানা বেলে নিলাম আর একখানা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।